ही गिराते हैं नशे मन में बिजलियां, आ आ अपने ही गिराते हैं नशे मन में बिजलियां, नशे मन में बिजलियां, क्लिंग क्लिंग क्लिंग। गैरों ने आके गैरों ने आके फिर भी हमें थाम लिया है, उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे ও। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে কপিরাইট না দেয়, কারণ গানটা আমি খুব সুন্দর করে গাইছি তার জন্য। আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চারিদিকে ক্যা হচ্ছে, মানে চারিদিকে কি হচ্ছে, ইয়ে হো ক্যা রাহা হ্যায় ওয়াইটি মে। হ্যাঁ, যেই লোক ভ্যানিশ, প্রায় ভ্যানিশ, তাকে নিয়ে এখন ওয়াইটি শোরগোল। ওয়াও, বলো বা না, মানে মানো ইয়া না মানো, তাকে নিয়ে কন্টেন্ট তো করতেই হবে, তাই না? হ্যাঁ, তো যাই হোক, তোমরা জানো যে আমি কোন বিষয়ে কথা বলছি। আজকে ভাইটাল দুটো বিষয় নিয়ে কথা বলবো আমি এই ভিডিওতে। প্রথমটা হচ্ছে ফোকলা মানে সুদীপ্ত, একে নিয়ে কথা, আর সেকেন্ড হচ্ছে আমার বহিন মন্দিরাকে নিয়ে কথা, ঠিক আছে? তো চলো প্রথমে যেটা একেবারে দাউ দাউ করে জ্বলছে তাকে নিয়ে বলি, সেটা হচ্ছে সুদীপ্ত কাম ফোকলা। আচ্ছা, হঠাৎ করে হঠাৎ করে কাহাসে এসে গিরা দ্রুম করে কে, সেটা হচ্ছে ফোকলা নিজেই নিজেই হঠাৎ করে একটা লাইভ করলো। সেই লাইভটা করার পিছনে কারণটা কি, ওই যে মিনা কয়েকদিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, এত বড় একটা চোতা লিখেছিল, তার পরিপ্রেক্ষিতে দুদিন পরে তেল খেয়ে টাল্লি হয়ে তারপরে এসে একটা লাইভ করেছে। যদিও বা সেই লাইভটা আমি দেখিনি, সেখানে আমাকে নিয়ে নাকি বেশি কথা বলেছে, আমাকে নিয়ে নাকি বেশি কথা বলেছে, ও মাই গড, আর আমি শুনতে পেলাম না। তো যাই হোক, যাই বলেছে, আমি যেহেতু নিজের কানে শুনিনি তার জন্য আমি কোনো মন্তব্য পেশ করতে পারলাম না। আর হচ্ছে এইটা বলার পরেই একের পর এক একের পর এক সব ওয়াইটিতে সবাই দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে, এর সঙ্গে চ্যাট করেছে, আর দু তিনজনের সঙ্গে চ্যাট করেছে, ঠিক আছে। এখনো এই ফোকলার সঙ্গে কে চ্যাট করে আমি শুধু তাই ভাবি। মানে আমাদের এই ওয়াইটিতে ফোকলার এত সুনাম হয়েছে, এত সুনাম হয়েছে, ও যা সুনাম মানে ভালো কাজ করেছে তার ডবল ওর সুনাম হয়েছে, বুঝতে পেরেছো আমি কোন অর্থে বলছি? এটা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে বলছি। তো ওর এত সুনাম হয়েছে, আমার মনে হয় না ওর সঙ্গে কেউ আর চ্যাট করবে। হ্যাঁ, যদি ফাঁসানোর না হয় তো, বোঝাতে পারলাম? যদি ফাঁসানোর হয় যে না কন্টেন্ট কালেক্ট করি, ওকে ফাঁসাই, ওকে টোপ দিই, ঠিক আছে, যদি এরকমটা না হয় তাহলে কোনো মানুষ ফোকলার সঙ্গে চ্যাট করবে না, কি ছেলে কি মেয়ে, বুঝতে পেরেছো? তো সেই কারণের জন্যই বলছি, যে করেছে হয় সে ফোকলাকে চেনেই না, মানে তার অস্তিত্ব সম্পর্কে জানেই না যে এই ওয়াইটিতে তাকে নিয়ে কি কি হয়েছে, সে নিজের লাইফে কি কি করেছে, অন্য কারোর লাইফে ইন্টারফেয়ার করে কি কি করেছে, সে কিছুই জানে না যে যার সঙ্গে ফোকলা চ্যাট করছে। তারপরে এটাও আমি বলতে পারবো না, কেন বলতে পারবো না? কারণ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করো আমার কাশিটার সঙ্গে, ঠিক আছে? কেন বলতে পারবো না? কারণ হচ্ছে এখন শুনছি যে যেই মহিলার সঙ্গে চ্যাট লিস্ট বের করা হয়েছে সেই মহিলার সঙ্গে আবার ফিশ কষা মাসি, ফর্টি নাইন বলে না, ফিশ কষা মাসি, তো ফিশ কষা মাসি নাকি আবার কথা বলেছে। ভাবো, বাপরে বাপ, কদ্দূর যায়। আবার আর বদনাম শুধু আমি হই, যে আমি ফোনালাপ করি, আমি মানুষের সঙ্গে দেখা করি, বদনাম শুধু আমার হয়। তো যাই হোক, এবার যদি সে সোশ্যাল মিডিয়া সম্পর্কে ওয়াকিবহল না হতো তাহলে ফিস কষা মাসি কি করে গেল তার কাছে, তাই না? তো সেই কারণের জন্যই যে নেহাতি যদি ফোকলা করে থাকে এই চ্যাটিং প্যাটিং, তাহলে কিন্তু ফোকলাকে টোপ দেওয়া হয়েছে। এই এখন এই জিনিসগুলো বাইরে আসবে তার জন্য। এটা আমার ব্যক্তিগত অভিমত দিলাম, এটা আমার অনুমান, সেই কারণে আমি বললাম, ঠিক আছে? আচ্ছা, এইবার বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ফোকলা সেই মহিলার সঙ্গে মানে বিয়ে পর্যন্ত, বিয়ে করার পর্যন্ত প্রস্তাব দিয়ে ফেলেছে। দেখো, ফোকলাকে আমি যতদূর চিনি ততদূরের কিছু অংশ আমি তোমাদের সামনে প্রকাশ করেছি, বাদ বাকিটা আমি লেস ইন্টারেস্টেড, আমার প্রয়োজনই নেই। এরকম বহু মানুষ আছে যাদেরকে আমি চিনি, জানি, ভালো মতন জানি, তারা যেরকমটা সামনে এসে দেখায় বকর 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 করে, সেরকমটা তারা নয়। তাই বলে কি আমি সবার কালাচিঠা, মানে কালাচিঠা ইন the sense সবার আসলিয়াতটা আমি সবার সামনে তুলে ধরবো? না, আমার প্রয়োজনই নেই। আমার দিকে যদি কেউ আঙুল তোলে বিনা কারণে, তখন গিয়ে আমি বলবো। হ্যাঁ, উল্টাপাল্টা ভুং ভাং যদি বলে, তবুও যদি আমি ইন্টারেস্টেড হই তো, হুম যদি আমি ইন্টারেস্টেড হই তো তো বলবো, নতুবা আমি বলবো না। তো এরকম এরকম মনে করবো, বউ ঘেউ ঘেউ করছে করুক না, কি অসুবিধা, কানে একটুখানি তুলো গুঁজে নেব, ব্যাস তাহলেই হবে। আর এখানটায় তো কানে তুলো গোজারও প্রয়োজন পড়ে না, জাস্ট Don't recommend করে দাও, হয়ে গেল। তো এবার যাই হোক, বিয়ের প্রস্তাব প্রস্তাব দিয়েছে, আবার বলেওছে যে আমি ডিভোর্সি। এবার কে বলেছে এইটা ভাই আমি জানি না, ফোকলা বলেছে নাকি সে যেই মহিলার সঙ্গে বলছে সেই মহিলা বলেছে? না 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 হ্যাঁ ফোকলাই বলেছে আমি ডিভোর্সি। আর ওই মহিলা বলছে এখনো আমার ডিভোর্স হয়নি, হাজবেন্ড ডিভোর্স দেবে কিনা তাও জানি না। আচ্ছা, ফোকলা দুশ্চরিত্র, ঠিক আছে, তাহলে ওই যে মহিলাটা কথা বলছে সেই মহিলাটা কিরকম? সে যেই মহিলাটা কথা বলছে, ফোকলা না খারাপ, ফোকলা তো খারাপই, তাহলে যেই মহিলাটা কথা বলছে ফোকলার সঙ্গে সেই মহিলাটা কি ভালো? আমরা যখন যার পক্ষ নেব মনে করি তখন তার সব দোষ বেমালুম গায়েব, বেমালুম গায়েব, তাই না? আর যখন ভাবি যে একে আমি একেবারে যা আছে সেইটুকু খুলে একেবারে সবকিছু দেখিয়ে দেবো, তখন সে দুনিয়ার খারাপ। ফোকলা ভালো কোনোদিনও বলবো না, কিন্তু ফোকলার সঙ্গে যে চ্যাটিং প্যাটিং করেছে সেও তো ভালো না। ঠিক যেরকমটা আমি বলেছিলাম বাচ্চার বাবার সঙ্গে আসানসোলের যে মেয়েটা চ্যাটিং প্যাটিং করেছিল সেও ভালো না। আমি বলিনি কিন্তু যে সে ভালো, কোনো সময় আমি বলিনি। তো যাই হোক, তো এই হচ্ছে বিষয়। এইবার এরকম বহু কথা আমি শুনি আর হাসি যে আমার সঙ্গে নাকি ফোকলা সেটিং করেছিল মিনার নামে বিরুদ্ধে ভিডিও নামাতে। তোমরা হয়তো সবাই জানো, হয়তো না, তোমরা সবাই জানো যে এই যে অর্ক কুণ্ডু এই নামক ছেলেটির বিষয়ে আমি সবার লাস্টে কথা বলেছি, আমি সবার লাস্টে কথা বলেছি। আমি সবার ফার্স্টে জানতে পেরেছি জাস্ট দিদির ভিডিও থেকে, দেন আমি জানতে পেরেছি ফর্টি নাইনের ভিডিও থেকে। তখন ফর্টি নাইনের সঙ্গে আমার কথা হয়, point to be noted, forty নাইনের সঙ্গে তখন আমার কথা হয় বাই মেসেজে। তখন আমি ভাব আমি বললাম এই তুই যে ভিডিওটা করেছিস এটা কে, বিষয়টা কি? তখন ও আমাকে বল তখন ও আমাকে এক ঝাঁক ফটো পাঠালো, এক ঝাঁক ফটো পাঠালো ওই ছেলেটার, ঠিক আছে, ওই ছেলেটার এক ঝাঁক ফটো পাঠালো। তাহলে আমাকে যদি ফোকলা হায়ার করবে মিনার এগেইনস্টে ভিডিও করার জন্য, তাহলে ওই অর্ককুণ্ডু রিলেটেড বা আরেকজন আরেকটা ছেলের ওই সেই কি স্ক্রিনশট টিনশট পাওয়া গেছিল না, তাদের ভিডিও আমার চ্যানেল থেকে সবার লাস্টে কেন গেল, সবার লাস্টে কেন আসলো? যত ফটো রিভিল হয়েছে আমার চ্যানেল থেকে সবার পরে, তাও আমি একেবারে মানে ঢেকে ঢুকে সব কিছু করে তারপরে দিয়েছি, ঠিক আছে। আর এটা ফর্টি নাইন ভালো মতন জানে। কিরে ফর্টি নাইন দিয়েছিলিস না, তোকে আমি জিজ্ঞাসা করার পরে তুই এক ঝাঁক ছবি পাঠিয়ে দিলি, হ্যাঁ, তখন মিনা সদ্য সদ্য জিমে ভর্তি হয়েছে। তো এই যে ফটোগুলো, এদের কাছে গেল, অথচ ফোকলার সঙ্গে আমার যোগাযোগ থাকা সত্ত্বেও আমার কাছে আসলো না। তার মানে কি আমাকে মিনার এগেইনস্টে ব্যবহার করতে চাইনি, ফোকলা চাইনি, পারেনি, এটা বলবো না। কেন কেন বলবো না? কারণ যদি করার হতো, ব্যবহার করার চেষ্টাও করতো, তাহলে আমার কাছে রীতিমতন পাঠাতো, আমাকে আমাকে আমার কাছে রীতিমতন ওই ফটোগুলো পাঠাতো, কল রেকর্ডিংগুলো পাঠাতো, তাই না? আমার কাছে পাঠাতো, তাহলে আমার চ্যানেল থেকে আমি সেগুলো রিভিল করতাম। কোথায়? আমি তো করিনি রিভিল। কে রিভিল করেছে? ভয়েস ভয়েসগুলো কে রিভিল করেছে? বাংলাদেশের বাংলাদেশের মেল ক্রিয়েটার সে করেছে, ঠিক আছে? আমার আমাকে এগেইনস্টে ব্যবহার করতে হবে না। আমি মিনাকে সাপোর্ট করা কালীনই মিনার এগেইনস্টে ভিডিও করেছি, যখন যখন মনে হয়েছে, যখন যখন মনে হয়েছে, যে যে পয়েন্ট ধরে মনে হয়েছে। এখন তো ঝুলির থেকে সব বিড়াল বেরিয়ে আসছে, একমাত্র বুকটুকে আমি স্বীকার করতে পারি, হ্যাঁ এর সঙ্গে আমি কথা বলেছি, হ্যাঁ তার সঙ্গে আমি কথা বলেছি, আমারটা নতুন করে বের করে আনতে হয়নি। আমি ডাইরেক্ট বলেছি হ্যাঁ আমি ফোকলার সঙ্গে কথা বলেছি, হ্যাঁ আমি ওর সঙ্গে এক্স ওয়াই জেড এদের সঙ্গে কথা বলেছি, তো কথা বলেছি, তো আমার মনে তো কোনো পাপ ছিল না, তাই আমি বলেছি। এখন ঝুলির থেকে আস্তে আস্তে যেই বিড়াল বেরিয়ে আসছে সব একেবারে আউলিয়ে গেছে, বাউলিয়ে গেছে, বুঝতে পেরেছো? কথা সবাই বলে, কন্টেন্টের খিদে সবার আছে, বদনাম শুধু আমি হই, কারণ আমি সর্বসমক্ষে বলে দিই, আমি আমাকে যদি কেউ কন্টেন্ট দিতে চায় এনি how সে আমাকে দেবে, ঠিক আছে? আমার চ্যানেল থেকে যদি কেউ কিছু শোনাতে চায় এনি how সে আমাকে দেবে। এইবার আমি যদি মনে করি যে না এইটুকু দিয়া আমার চ্যানেলের জন্য সেফ, এইটুকু আমার চ্যানেল থেকে আমি দিতেই পারি, তাহলে আমি দেব। এতে তো কারোর কোনো অসুবিধা হওয়ার কারণ নেই, তাই না? যে ভয়েস আমার চ্যানেল থেকে দিচ্ছে তার কোনো অসুবিধা নেই, আমার চ্যানেল থেকে আমি প্রোভাইড করছি আমার কোনো অসুবিধা নেই। মধ্যস্থতা করার জন্য কে আসলো না আসলো তাতে তো আমার কোনো ফারাক নেই পড়তা, তাই না? কিন্তু এই যে মিনার এগেইনস্টে আমাকে ব্যবহার করা হয়েছে, আমি সঙ্গ দিয়েছি, ঘোর মিথ্যে কথা, এটা ঘোর মিথ্যে কথা। এখনো ভিডিওগুলো মজুত আছে, কাদের ভিডিও আগে গেছে, আমার ভিডিও পরে এসছে। আমি এও বলেছি যতক্ষণ না পর্যন্ত সলিড প্রুফ পাবো ততক্ষণ পর্যন্ত মিনার বিরুদ্ধে আমি কিচ্ছু বলবো না। ততদিনে মিনাকে কোঠাওয়ালি, কোঠা বসায়, মুজরা করে, দেহ ব্যবসা করে, এই সমস্ত নানান রকম কথা কে বলছে? জাস্ট দিদি বলছে। উপরন্তু আমি বিরোধিতা করে গেছি যে এই ধরনের কথা কি করে বলো, তুমি কি নিজের চোখে দেখেছো? নিজের চোখে দেখেছো? তখন আমি বিরোধিতা করেছি। আমি কখন বলেছি? যখন কিনা তিনজনের কথোপকথন সামনে এসেছে। মানলাম ফোকলা অতিরঞ্জিত করেছে, কিন্তু সবটাই কি মিথ্যে? সবটাই কি মিথ্যে? এই অর্ককুণ্ডুর বিষয়টা পুরোটাই কি মিথ্যে? তাহলে তিনজনের কথোপকথনে মিনা কি করে আসলো? মিনা নিজের ক্যারেক্টার নিয়ে কেন ক্ল্যারিফিকেশন দিল না? কিসের জন্য দিল না?
কেন দিল না? ও যদি ফোকলা যদি এতই সবকিছু মিথ্যে কথা বলবে, সবকিছুই যদি মিথ্যে কথা বলবে, তাহলে সেই অর্ককুণ্ডু যার কিনা ফেস রিভিল হয়েছে, ঠিক আছে, তার পরিবার পরিজন, তার পার্সোনাল লাইফ পর্যন্ত রিভিল হয়েছে, সে কেন এসে ক্ল্যারিফাই করলো না যে মিনার সঙ্গে আমার এমন কিছুই না, এটাকে নিয়ে বাড়াবাড়ি করা হয়েছে? কারণ এই বিষয়টা তো তো তার লাইফেও তো প্রভাব ফেলবে যদি বিষয়টা পুরোটাই ফেক হয়। যদি মিনার এই অর্ককুণ্ডুর সঙ্গে কিছুই না হয়ে থাকে, তাহলে কেন সেই অর্ককুণ্ডুর সামনে এসে কিছু বলল না? কেন তাদের তিনজনের কথোপকথনে সেই ছেলেটির মধ্যে গিল্ট পাওয়া গেছে? কেন পাওয়া গেছে? সবাই হঠাৎ করে হঠাৎ করে মিনা সাধু হয়ে গেল, একেবারে সাধু হয়ে গেল, তাই না? না এখানে মিনা ভালো, আর ফোকলার কথা তো ছেড়েই দাও, তবে মিনা ভালো এই কথা যে বলবে সে একেবারে পক্ষপাতিত্ব করছে ভাই, পক্ষপাতিত্ব করছে পরিষ্কার কথায়, ঠিক আছে? আমার এই কথাটুকুর পরিপ্রেক্ষিতে অনেক নোংরা নোংরা আমাকে বলা হবে, কিচ্ছু ফারাক পড়ে না। সব সময় কোনো কিছু তোয়াক্কা না করে সঠিকটা বলেছি, সঠিকটা বলবো, ঠিক আছে? এইবার আসি, এই যে ফোকলা দেখাচ্ছে যে ওর অ্যাকাউন্ট অন্য কেউ হ্যান্ডেল করছে, আমি এই কথাটা বিশ্বাস করি না যে মিনা এই ফোকলার হয়ে কাউকে মেসেজ করবে, চ্যাটিং করবে, হ্যানা করবে ত্যানা করবে, এই কথাটা আমি বিশ্বাস করি না যে মিনা এই কাজটা করবে। আমার মনে হয় না ওর এত সময় আছে এই সমস্ত প্ল্যানিং প্লটিং করবে, এই সমস্ত চ্যাটালাপ করবে, এগুলো মিনা করেনি, এগুলো মিনা করেনি, এগুলো নিঘাত ফোকলাই করেছে, এগুলো ফোকলাই করেছে। এরকমটাও করে, ঠিক আছে, এরকমটাও করে, এটা নতুন কিছু না, এরকম বহু চেষ্টাও অনেকের সাথেই করেছে, কিন্তু কেউ কারোর কাছেই মানে বুঝতেই পারছো পাত্তা পায়নি, কোনোদিনও পাবেও না। আর বাদবাকি মানুষেরাও ওকে চিনে যাবে। এতে করে ও বারংবার নিজেকে ছ্যাঁচড়া প্রমাণিত করে, এছাড়া আর কিছুই না, নিজেকে ছ্যাঁচড়া প্রমাণিত করে। এরকমও হয়েছিল যখন আমি আমার সংসার ছেড়ে গেছিলাম ফ্ল্যাটে, তখন আমাকে হেল্প করার প্রচুর চেষ্টা করেছিল, বাট আমি না, আমি কারোর হেল্প নিইনি। You know what I mean, <laughs> ঠিক আছে, আমি কারোর হেল্প নিইনি, আমি নিজের মতন ছিলাম। আমি আমার বাবা মার কাছে হেল্প চেয়েছি, তারা হেল্প করেছে, যথেষ্ট। আমার বাবা মা আছে, আমি কেন অন্যের হেল্প নিতে যাব? তার তারপরে তার মোটিভ ভালো ছিল না, কোনোদিনই ভালো ছিল না, তার হেল্প আমি কেন নিতে যাব? তো এটা হচ্ছে বিষয় যে এই যে ফোকলা নানান রকম প্রুফ দিচ্ছে, আমি জানি না কে হ্যান্ডেল করছে, বাট এগুলো মিনা করতে পারে না, এইটুকু আমি যতটুকু জেনেছি, চিনেছি, কথা বলেছি, তার থেকে এইটুকু বলতেই পারি মিনা এই কাজ করতে পারে না, ঠিক আছে?
আর রইল পরে আমি মিনার এগেনস্টে বুক টুকে সামনে মিনার এগেনস্টে কথা বলেছি, বাচ্চা নেওয়ার বিষয়টাতে এগেনস্টে কথা বলেছি, অতিরিক্ত খরচের বিষয়ে কথা বলেছি, ওর মা বাবার ওর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা সম্পর্কে প্রতিবাদ করে ভিডিও করেছি সর্বসমক্ষে, কোনো লুকোচুরি কিচ্ছু না, যা বলেছি সবার সামনে বলেছি, কোনো রকম কোনো লুকিয়ে চুরিয়ে মিনার বিরুদ্ধে প্ল্যানিং প্লটিং আমাকে করতে হয়নি। কেউ বলতে পারবে না যে ভিডিওর বহির্ভূত আমি কোনো কথা মিনাকে নিয়ে কারোর সঙ্গে বলেছি, কারোর সঙ্গে বলিনি, কারোর সঙ্গে না। যা বলার যতটুকু বলার আমি ভিডিওতেই বলেছি। ইভেন এই যে মারু সম্পর্কেও যে আমি ভিডিও বানাই, আমার ভিডিওতে যতটুকু বলার আমি ততটুকুই বলি, এর বাইরে আমি কারোর সঙ্গে কোনো কথা মারুকে নিয়ে না এক্সট্রা বাড়িয়ে বলি, বাড়িয়ে বলার তো প্রশ্নই নেই। যতটুকু ভিডিও বল ভিডিওতে বলেছি ততটুকুই আমি সামনের মানুষটাকে অফ ক্যামেরাতে বলি, যদি আলোচনা করি তো, যদি আলোচনা করি তো, <clears throat> ঠিক আছে। তো আমার এটাই মনে হয় যে মিনা এই কাজগুলো করেনি। দেখো এই ভিডিওটা করতে করতে ষোলো মিনিট হয়ে গেল। আমি নেক্সট মন্দিরাকে নিয়ে যে একটা ইম্পর্ট্যান্ট ভিডিও করব সেটা কখন করব, এর সঙ্গে যুক্ত করলে সেটা লেস ইন্টারেস্টেড হয়ে যাবে তোমাদের তোমাদের কাছে, গজ খিচুড়ি হয়ে যাবে, জগা খিচুড়ি, গজ খিচুড়ি না, জগা খিচুড়ি হয়ে যাবে। তো সেই কারণের জন্য এই একটা টপিকই রাখলাম। আর হ্যাঁ বুদ্ধি, বেশি তবড়াস না বুদ্ধি, বেশি তবড়াস না, বুঝতে পারলি? আমি লেস ইন্টারেস্টেড, তুই জাস্ট আমার কাছে চল ফট, এরকম একটা বিষয়। <laughs> চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।